আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি, যেটা গহনার দোকানের জন্য বা স্বর্ণকারের যে দোকানগুলো আছে সেই দোকানগুলো ম্যানেজ করার জন্য। কারণ এখানে অনেক ভেরিয়েন্ট আইটেম থাকে যে কত গ্রেডের পণ্য এবং অনেক কোম্পানি ওয়াইজ আছে বা অনেক কালেকশন যেটা ডিজাইন ওয়াইজ আলাদা প্রাইস যেটা ভেরি করে। যতই আপনি ওয়েট অনুযায়ী ভরি অনুযায়ী কাজ হোক, তারপরেও কিন্তু আপনার ডিজাইন অনুযায়ী ভেরিয়েন্ট টাকা ওঠানামা করে এবং এখানে কিছু ডায়মন্ডের কাজও হইতে পারে, সেগুলা মেনটেন করার জন্য একটু কষ্টকর যেহেতু, সেই জন্য আমরা একটা POS সফটওয়্যার ডিজাইন এবং ডেভেলপ করে নিয়ে এসেছি, যেটা হচ্ছে গহনার দোকানের জন্য স্পেশালি করা। আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে টোটাল সেল। আমাদের ড্যাশবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এবং ড্যাশবোর্ডে প্রথমে আপনারা দেখতে পারবেন total sale, net invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return, expense. এগুলো আপনারা কার্ড আকারে দেখতে পাচ্ছেন এবং এগুলো হিসাব আপনারা এখান থেকে ফিল্টার করে দেখতে পারবেন। একদিনের দেখতে পারবেন, তারপরে এক বছরের দেখতে পারবেন, এক মাস এবং কাস্টম ডেট হিসাবে আপনি দেখতে পারবেন যে আসলে কত টাকা কি হিসাবে আছে, সে ডেট কোন ডেট থেকে কোন ডেট দেখতে চান সেটা সিলেক্ট করে দিলেই হবে। এবং আমাদের এটা হচ্ছে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, যেহেতু অনেকগুলো ব্রাঞ্চ থাকলে পারে এক সফটওয়্যার দিয়ে ম্যানেজ হবে, আলাদা আলাদা ব্রাঞ্চের আলাদা আলাদা স্টক মেনটেন হবে এবং সব কিছু আলাদা আলাদা হিসাব হবে, কিন্তু আপনি একবারে সেন্ট্রালেও দেখতে পারবেন এবং ব্রাঞ্চ ওয়াইজও ধরে দেখতে পারবেন। আমি যদি দেখাই আপনার এই যে লাস্ট এক বছরের দেখতেছি, সেটার ভিতরে যেন আমার টেস্ট যেটা আছে সেটার একটা হিসাব দেখলাম এবং খুলনা ব্রাঞ্চে যদি দেখি সব জিরো জিরো, এখনো খুলনা ব্রাঞ্চে কোনো লাস্ট এক বছরে কোনো সেল হয়নি বা চলে এসছে। এবং গ্রাফিক্যালি কিছু চার্ট দেওয়া আছে, সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এখন আমরা যদি আমাদের মডিউল সম্বন্ধে আপনাদেরকে বলি এবং ধারণা দিয়ে থাকি, আমরা যেহেতু একটা ওভারভিউ দিব, সেটা হচ্ছে ইউজার ম্যানেজমেন্ট। ইউজার ম্যানেজমেন্ট যে মডিউলটা আছে তার ভিতরে ইউজার আছে, ইউজার্স যেটা সেটা হচ্ছে এখানে ইউজারের লিস্টগুলো আপনার দেখাবে এবং এখান থেকে ইউজারগুলো ম্যানেজ করতে পারবেন। এবং রোল যেটা একটা রোল যেটা আমরা বলতে পারি ক্যাশিয়ার, অ্যাডমিন, সুপার অ্যাডমিন বা হচ্ছে ডাটা এন্ট্রি, এইগুলো এক একটা আলাদা আলাদা রোল। এই রোলগুলোর কতটুকু অ্যাক্সেস থাকবে বা কি করতে পারবে সেটা অ্যাক্সেসটা আপনারা যদি দিয়ে দেন তখন আপনারা সেই রোল অনুযায়ী আলাদা আলাদা ডিফারেন্ট কাজ করতে পারবে। এবং সেলস কমিশন এজেন্ট, যেটা আপনার অনেক সময় আছে কমিশন বেজ অনেকে কাজ করে, সেখানে কত টাকা সেলের সেলের পরে আপনারা দিতে পারবেন যে এক লাখ টাকায় পাঁচ হাজার টাকা, মানে সরি ফাইভ পার্সেন্ট, অনেক সময় ফাইভ পার্সেন্ট, টেন পার্সেন্ট বা টু পার্সেন্ট যা দেন সেটা এখানে এখানে নোট করে দিবেন বা লিখে দিবেন, দিয়ে সেভ করে দিলেই দেখবেন যে সেই স্টাফ বা সেই সেলস কমিশনে যে কাজ করতেছে তার আন্ডারে কত টাকা সেল হয়েছে এবং কত কমিশন সে পাবে সেটা অটোমেটিকলি আপনি দেখতে পারবেন। এটা নিয়ে আপনাকে আলাদা কোনো হিসাব মেনটেন করতে হবে না। এবার কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট মডিউলে যদি যায় তাহলে আমরা সাপ্লায়ার দেখতে পাচ্ছি। সাপ্লায়ারটা পুরোটা এখান থেকে ম্যানেজ হবে, সাপ্লায়ারের এডিট, ডিলিট বা অ্যাড করা বা সব কিছু সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমারটা এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার গ্রুপ, কাস্টমারগুলো ধরেন অনেক কাস্টমার আছে আপনার প্রতিনিয়ত আস্তে আস্তে কিনতেছে এবং সব কিছু আপনার থেকে লেনদেন করতেছে, সেক্ষেত্রে আপনি কাস্টমারকে কিছু অফার দিতে পারেন, কিছু ডিসকাউন্ট দিতে পারেন। সেইগুলো ম্যানেজ করার জন্য একটা গ্রুপ ক্রিয়েট করলেন, ওই গ্রুপের আন্ডার একটা অফার দিলেন, সেই অফারটা ওই গ্রুপে যারা আছে তারা সবাই এনজয় করতে পারবে এবং এই গ্রুপে যারা আছে তারা এটা সেটা হচ্ছে নিতে পারবে।
এবং ইম্পোর্ট কন্ট্যাক্ট, একটা বাল্ক আপনি ইম্পোর্ট পাবেন, যেটা ইম্পোর্ট আকারে বাল্ক আকারে আপলোড করতে পারবেন এক্সেল শিটের মাধ্যমে এবং সেটার ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে, দেখছেন ইনস্ট্রাকশনগুলো ফলো করে সেই এক্সেল শিটটা আপনি মেনটেন করবেন এবং ডাটা এন্ট্রি করবেন, তারপরে আপনি এখানে আপলোড করলে সেটা বাল্ক আকারে অনেকগুলো ডাটা একবারে আপলোড হয়ে যাবে। এবার যদি আমরা প্রোডাক্ট মডিউলে দেখি তাহলে লিস্ট প্রোডাক্ট, লিস্ট প্রোডাক্টের যে মডিউলটা সেটা হচ্ছে আমাদের যে পোস্ট প্রোডাক্টের যত প্রোডাক্ট আছে সবগুলো লিস্ট আকারে এখানে শো হবে। এই এখানে যে শো হচ্ছে, আর অ্যাড প্রোডাক্ট থেকে আমরা অ্যাড করতে পারবো প্রোডাক্টটা। আর আপডেট প্রাইসটা হচ্ছে যে এক্সেল আছে এখানে দেখতে পাচ্ছেন, ডাউনলোড এক্সেল ক্লিক করলে ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পরে এখান থেকে যদি কোনো প্রাইসটা আপনি আপডেট করতে চান সেখানে আপডেট করে সেই লিস্টটা আবার এই যে আপডেট প্রাইসের এখানে আপলোড করে দিবেন, দেখবেন যে ওই এক্সেলটা ডাউনলোড করার পরে ওই প্রাইসটা আপডেট হয়ে গেছে। প্রিন্ট লেবেল, প্রিন্ট লেবেলটা এই যে অ্যাকশনে গেলে পরে দেখেন এখানে লেবেল বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে প্রিন্ট মানে সেই লেবেলটার স্ট্রাকচার আসবে এবং কত পিস কী পিস করতে চাচ্ছেন সেটা আপনি ওখান থেকে দিবেন এবং লেবেল আপনি দিতে পারবেন যে শুধু কোম্পানির নাম রাখবেন আর বারকোড রাখবেন কি প্রাইসও সাথে রাখবেন, কোম্পানি যে প্রোডাক্ট প্রোডাক্টের নামও রাখবেন কিনা এটা আপনি সিলেক্ট করে দিতে পারবেন বারকোড প্রিন্ট করার আগে। এবং ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে। প্রোডাক্ট ইম্পোর্ট প্রোডাক্ট যেটা প্রোডাক্টগুলো আপনি এক্সেলে বাল্ক আকারে আপলোড করে সেটা ডাউন আপলোড করতে পারবেন, করলে পারেই আপনার প্রোডাক্টগুলো আপলোড হয়ে যাবে। তারপর ওপেনিং স্টকটা এখান থেকে মেনটেন হবে, ওপেনিং স্টকটা বাল্ক আকারে আপনি আপলোড করতে পারবেন। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরি যেহেতু এখানে অনেক ধরনের ক্যাটাগরি থাকতে পারে, সাব ক্যাটাগরি থাকতে পারে, সেটা এখান থেকে ম্যানেজ করতে হবে। ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করতে পারেন, কারণ অনেক ক্যাটাগরি অনেক প্রোডাক্ট হতে পারে এবং সেটা ব্র্যান্ড অনুযায়ী দাম বা ভ্যারি করতে পারে বা ব্র্যান্ড হিসাবে অনেকে এসে আপনাকে চাইতে পারে, সেটা ব্র্যান্ড ওয়াইজ আলাদা আলাদা করতে পারবেন। তারপর ওয়ারেন্টি, এমনি কোনো একটা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি থাকতে পারে, সেটা যদি আপনি দিতে চান যে অনেক সময় দেয় খাঁটি সোনা আমরা এক বছর আপনার গ্যারান্টি দিচ্ছি, ওয়ারেন্টি দিচ্ছি বা এরকম অনেক কিছু করতে পারে, সেক্ষেত্রে আপনি এটা ওয়ারেন্টি গ্যারান্টি এখান থেকে। পারচেস, আমরা পারচেস মডিউলে যদি যাই তাহলে হচ্ছে অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড করতে পারবো এবং লিস্ট পারচেসগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। এবং পারচেসটা যেটা দেখছেন সেটা হচ্ছে অ্যাড পারচেসে পারচেসগুলো অ্যাড করবো, লিস্ট পারচেস থেকে পারচেসগুলো লিস্ট আকারে দেখা যাবে এবং লিস্ট পারচেস রিটার্নটা এখান থেকে ইয়ে করা যাবে। যেরকম আমরা যে পারচেস রিটার্নে ক্লিক করলে পারচেসগুলো রিটার্ন করা যাবে এবং রিটার্ন করার সময় যখন দেখবেন সে রিটার্ন করলে পারে সেই পারচেস লিস্ট পারচেস রিটার্নে এখানে এসে শো হবে, যেটাই প্রিন্ট হবে। তারপর সেলসে যদি যাই, সেলস মডিউলে অল সেলগুলো এখানে শো হবে। তারপরে হচ্ছে অ্যাড সেলগুলো এখান থেকে অ্যাড করা যাবে এবং পজ সেলে পজ যে লিস্ট পজটা সেটা হচ্ছে পজে যা সেল হবে সেগুলো লিস্ট পজে শো হবে এবং অ্যাড ড্রাফটের যেগুলো অ্যাড করবেন সেটা লিস্ট ড্রাফটে শো হবে, যেটা অ্যাড কোটেশনে অ্যাড করবেন সেটা লিস্ট কোটেশনে শো হবে। লিস্ট সেল রিটার্নটা এখানে শো হবে, যদি যেগুলো আপনারা সেল করবেন সেগুলো অনেক সময় ড্যামেজ বা অন্য কারণে রিটার্ন হতে পারে, সেগুলো এখানে শো হবে লিস্ট রিটার্ন সেল রিটার্নে। তারপর শিপমেন্ট, শিপমেন্টগুলো এখান থেকে ম্যানেজ করতে হবে, ডিসকাউন্টগুলো এখান থেকে ম্যানেজ করতে হবে, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ করতে হবে এবং ইম্পোর্ট সেলগুলো এখান থেকে আপনি এক্সেল শিট হিসাবে ডাউনলোড করতে পারবেন, আপলোড করতে পারবেন। এবার হচ্ছে স্টক ট্রান্সফার। ধরেন আপনার এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে এবং মাল্টি ব্রাঞ্চ আপনার অনেকগুলো ব্রাঞ্চ থাকলে সেখানে এক জায়গা থেকে আরেক জায়গায় প্রোডাক্ট আপনারা ট্রান্সফার করতে হতে পারে, সেক্ষেত্রে যখন ট্রান্সফার করবেন এখান থেকে আপনারা ট্রান্সফার করতে পারবেন, অ্যাড ট্রান্সফারে গেলে ট্রান্সফার হয়ে যাবে এবং লিস্ট ট্রান্সফারে সেটা শো হবে।
স্টক অ্যাডজাস্টমেন্ট, অনেক সময় হয় যে প্রোডাক্ট কম বেশির কারণে অনেক সময় স্টক অ্যাডজাস্টমেন্ট প্রয়োজন হয়, স্টকের গড়মিল হয়, সেটা স্টক অ্যাডজাস্টমেন্টের মাধ্যম দিয়ে স্টক অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্টে অ্যাড করতে হবে এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে সেগুলো লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, আপনারা প্রত্যেকটা কোম্পানিরই বা প্রত্যেকটা শপেরই একটা কস্টিং থাকে, যেরকম আপনি সেল করবেন বা বেনিফিশিয়ারি হবেন সেমন একটা কস্টিংও থাকবে। কস্টিংগুলো এক্সপেন্স আমরা অ্যাড করবো, যেটা অ্যাড এক্সপেন্স থেকে অ্যাড করবো এবং লিস্ট এক্সপেন্সে সেগুলো শো হবে। আর অ্যাড এক্সপেন্স ক্যাটাগরিতে ক্যাটাগরিগুলো আমরা আলাদা করে দেবো, যেরকম রুম রেন্ট হতে পারে, তারপরে কারেন্ট বিল, তারপরে হচ্ছে সার্ভিস চার্জ, এরকম অনেক কিছুই হতে পারে। এবার যদি আমরা রিপোর্ট মডিউলে যাই, রিপোর্ট মডিউলটা এখান থেকে প্রত্যেকটা জিনিসের এখানে যতগুলো অপারেশন আছে, যতগুলো কার্যক্রম সম্পূর্ণ হচ্ছে সেগুলো রিপোর্ট এখানে পাবেন। রিপোর্ট আপনারা পাইতে হলে এখানে আপনার প্রত্যেকটা আলাদা আলাদা রিপোর্ট করা আছে এবং রিপোর্টটা আপনি এক ক্লিকেই দেখতে পারবেন এবং সেটা যদি প্রিন্ট করতে চান প্রিন্ট করতে পারবেন, সফট কপি ডাউনলোড করলে পিডিএফ এবং এক্সেল ফাইলে ডাউনলোড করে আপনি রাখতে পারবেন। তাহলে এখানে প্রফিট এবং লস রিপোর্টটা এখানে দেখতে পারবেন, পার্সেস এবং সেল রিপোর্টটা এখানে দেখতে পারবেন এবং ম্যানেজ করতে পারবেন এবং প্রিন্টও করতে পারবেন। তারপর ট্যাক্স রিপোর্টটা এখান থেকে প্রিন্ট করতে পারবেন, সাপ্লাই অ্যান্ড কাস্টমার রিপোর্টটা এখান থেকে প্রিন্ট করতে পারবেন এবং দেখতে পারবেন। তারপর কাস্টমার গ্রুপ রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। স্টক রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন, দেখতে পারবেন। স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। ট্রেন্ডিং প্রোডাক্টটা এখান থেকে ম্যানেজ করা এবং প্রিন্ট করতে পারবেন। আইটেম রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে এবং ম্যানেজ করতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। তারপরে প্রোডাক্ট সেল রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করা এবং প্রিন্ট করতে পারবেন। পারচেস পেমেন্ট রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করা এবং প্রিন্ট করতে পারবেন। সেল পেমেন্ট রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। এক্সপেন্স রিপোর্টটা এখান থেকে প্রিন্ট করতে পারবেন। রেজিস্টার রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করবেন। সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করবেন এবং এখানে প্রিন্ট করা বা পিডিএফ সব কিছু ডাউনলোড করে আপনি রাখতে পারবেন বা দেখেও নিতে রাখতে পারবেন, দেখতেও পারবেন শুধুমাত্র। তারপরে অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা এই সফটওয়্যারে অনেকগুলো ইউজার আছে, এই ইউজারগুলো আপনি কি কখন কে ঢুকতেছে এবং কোন কাজকে সম্পূর্ণ করতেছে সেটা এখান থেকে অ্যাক্টিভিটি লগ থেকে আপনি চেক করে দেখে নিতে পারবেন। নোটিফিকেশন টেমপ্লেট, আমরা অনেক সময় মেসেজ দিই কাস্টমার বা সাপ্লায়ারদেরকে, সেই মেসেজগুলো এখানে টেমপ্লেট আকারে করা আছে, সেই টেমপ্লেটটা ফলো করে আপনারা মেসেজগুলো পাঠাইতে পারবেন। সেটিংস, এই POS সফটওয়্যারটা যত কিছু কার্যক্রম সম্পূর্ণ হচ্ছে সব এইখানকার সেটিংস থেকে আপনি যেভাবে চাচ্ছেন সেইভাবেই আপনি ম্যানেজ করতে পারবেন। বিজনেস সেটিংস, শুধু বিজনেস সেটিংস যেটা, সেটা বিজনেস সেটিংসটা এখান থেকে বিজনেস রিলেটেড যত কিছু আছে কিছু আছে এই POS সফটওয়্যারের বিজনেস রিলেটেড যা আছে সব এখান থেকে সেট আপ হবে এবং এখান থেকে আপনি সেট করে দিলে সেই হিসাবে আপনার পুরো সফটওয়্যারটা চলবে। এবং এবার যদি আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে এবং মাল্টি ব্রাঞ্চের এখানে কাজ করা যায়, সেহেতু ব্রাঞ্চ লোকেশন এর জন্য আমরা আলাদা একটা সিস্টেম রাখছি, যেটা হচ্ছে এই মডিউলে আপনি এই ব্রাঞ্চগুলো লোকেশনগুলো আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ইনভয়েসটা এখান থেকে যেভাবে সেট করে দেবেন সেইভাবেই আপনার কাজ করবে বা এই ইনভয়েস সেটিংসটা এইভাবেই ম্যানেজ করা যাবে। বারকোড সেটিং, বারকোডের যে যত ধরনের সেটিং আছে কীরকম হবে, কতটুকু দেখা যাবে, কতটুকু দেখা যাবে না বা কীভাবে কোন সাইজে থাকবে সেটা এখান থেকে সেট করে দিলে পরে সেটা সেইভাবেই ম্যানেজ করতে হবে বা সেটা সেইভাবেই করা যাবে। রিসিপ্ট প্রিন্টার, আমরা অনেক সময় আমাদের প্রিন্টারকে কনফিগারেশন করতে চাই এবং এখান থেকে প্রিন্ট করতে চাই, সেই কনফিগারেশনটা এখান থেকে আমরা কনফিগারেশন করে নিতে পারবো। ট্যাক্স রেট, ট্যাক্স রেট এখানে যতটুকু আমরা সেট করে দেবো সেই ট্যাক্স রেট অনুযায়ী আমার এই পুরো সফটওয়্যারটা চলবে। ট্যাক্সের যত ইস্যু আছে সব এখান থেকে ম্যানেজ হবে। এবং প্যাকেজ সাবস্ক্রিপশন, এখানে প্যাকেজ সাবস্ক্রিপশনটা আমাদের Xproy I T থেকে নেবেন। Xproy আইটির যে প্যাকেজ সাবস্ক্রিপশনের যে প্যাকেজগুলো আছে সেগুলো আপনারা নিয়ে আপনারা দেখতে পারেন। এবং আমাদের যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে এবং আমাদের ভিডিও ডেসক্রিপশনে এটা দেওয়া থাকবে নাম্বার এবং সব কিছু ডিটেলসে, সেখান থেকেও আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আরেকটা কথা বলি, আমরা যেটা দিলাম পুরোটা এই POS সফটওয়্যারের ওভারভিউ দিলাম, গহনার দোকানের যে ওভারভিউটা সেটা দিলাম, কিন্তু আমাদের যেটা প্রত্যেকটা মডিউল আলাদা আলাদাভাবে অপারেশন করে এবং ডিটেলসে বলা আছে সেটা আমাদের ইউটিউব চ্যানেলে আছে, ইউটিউব চ্যানেলে আপনারা দেখে নিতে পারেন। আমরা জি আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন Xproy IT POS সফটওয়্যারের যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা দেখতে পাচ্ছেন। ইউটিউব চ্যানেলটা আপনারা দেখে এখানে যদি যান প্লেলিস্টে যাইতে পারেন, প্লেলিস্টে গেলে পারে প্রথমেই পাবেন অনলাইন POS সফটওয়্যার। এখানে আপনারা দেখতে পারবেন POS সফটওয়্যারের প্রত্যেকটা আলাদা আলাদা মডিউল আলাদা আলাদাভাবে ডিটেলসে দেওয়া আছে এবং যে কোনো কিছু জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, Xproy আইটির সাথে থাকবেন, সকলকে ধন্যবাদ।